জলমগ্ন কলকাতা, আর ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন স্কুল বন্ধের নির্দেশ জারি হয়েছে। তেইশ এবং চব্বিশ তারিখ এই স্কুল বন্ধের নির্দেশ থাকলেও পরবর্তীতে স্কুলে পড়ে যাচ্ছে পুজোর ছুটি, আর তাতেই এখন মাথায় হাত। তার কারণ নদিয়ার শান্তিপুর শরৎকুমারী উচ্চ বিদ্যালয়ে বসেছে বইমেলা। কলকাতা থেকে বই বিক্রেতারা এসছেন, তবে বিদ্যালয়ে ছাত্রছাত্রী নেই বা ছাত্রীরা নেই এবং সে কারণেই এখন কপালে মাথায় হাত। অপরদিকে কলেজ স্ট্রিটের বিভিন্ন জায়গাতে জল জমেছে। বই বিক্রি করে কিছু উপার্জনের পথ তারা বেছে নিয়েছিলেন, কিন্তু পুজোর ছুটি এবং একদিকে যেরকম রয়েছে সেরকম পাশাপাশি স্কুল বন্ধ, ছাত্রছাত্রীরা আসছে না বই কিনতে, আর তাতেই এখন রীতিমতো কপালে মাথায় হাত। তারা জানাচ্ছিলেন যে বিভিন্ন জায়গাতে তারা এরকম মেলা করে, তবে হঠাৎ করে এই স্কুল বন্ধর বিষয়ে ছাত্রছাত্রীরা না আসলে পুরোপুরিভাবে মেলা বন্ধ করে দেওয়া ছাড়া উপায় থাকছে না। যদিও এ বিষয়ে স্থানীয় একজন অধ্যাপক তিনি জানাচ্ছেন, রাজ্যের প্রশাসনে বা রাজ্যের সরকারের হঠকারিতার জন্য আজকে বিভিন্ন জায়গাতে এই ঘটনা ঘটছে।
আজকে হাজার হাজার টাকা খরচ করে সেই কলকাতা থেকে এত বই নিয়ে তারা এসছে। আজকে হঠাৎ করে এইভাবে একটা নির্বুদ্ধিতার পরিচয় দিয়ে স্কুলগুলোকে, কলেজগুলোকে ছুটি দিয়ে দেওয়া দুদিনের জন্যে, যার ফলে ওনাদের হাজার হাজার টাকা লসে রান করতে হবে। আজকে ওনারা চলে যেতে বাধ্য হবে। সত্যি তো স্কুলগুলোতে যদি ছেলেমেয়েরা না থাকে তাহলে এই বইগুলো নিয়ে কাদেরকে দেখাবেন, কারা এই বই কিনবে? পরিস্থিতি তো এইরকম অবস্থায়। আজকে দেখুন, আজকে নদিয়ায় যদি বন্যা পরিস্থিতি হতো বা মালদায় বন্যা পরিস্থিতি প্রত্যেক বছর হয়, কই কলকাতার কোনো স্কুল কলেজের কোনো ছুটি এ পর্যন্ত দিয়েছেন? তাহলে কলকাতায় আজকে এরকম একটা দুর্যোগ হলো, বৃষ্টি বন্যা পরিস্থিতি হলো, তার খেসারত দিতে হচ্ছে গোটা বাংলার স্কুল কলেজগুলোকে। কেন এই ধরনের এই ধরনের চিন্তাভাবনা একজন মুখ্যমন্ত্রী, একজন শিক্ষামন্ত্রী হিসাবে আমরা আশা করতে পারি?
এখন এই বইমেলা হওয়াতে রীতিমতো কোনো ছাত্রীরা বা স্কুলের কোনো যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা না আসতে এখন রীতিমতো কপালে চিন্তার ভাঁজ, আদৌ কি বই বিক্রি হবে নাকি এই বইপত্র নিয়ে চলে যেতে হবে অন্যত্র।